এসএসসি চাকরি বাতিল ইস্যুতে দফায় দফায় শাসক দলকে বিঁধছে বিরোধীরা। যদিও পাল্টা আসরে নেমেছে শাসক দলও। তৃণমূল নেতা কুণাল ঘোষ বিরোধীদের একযোগে বিদ্ধ করে বললেন, সিপিএম এবং বিজেপিরই কিছু লোক তারাই চাকরি খাওয়ার রাজনীতিটা করছে।
যেখানে এই 26,000 চাকরি সুপ্রিম কোর্টের রায় চলে গেছে, এবার সিপিএমের আইনজীবীরা, বিজেপির কিছু লোক, তারা এই চাকরি খাওয়ার রাজনীতিটা তারা করেছে, তারা আদালতে গিয়ে চাকরি খেতে চেয়েছে, যার জন্য সিপিএমেরই আইনজীবীদের ভূমিকায় একসময় এসএফআইকে উল্টো স্টেটমেন্ট দিতে হয়েছে। বিজেপির একজন প্রাক্তন বিচারপতি, অধুনা সাংসদ বলছেন আমি চাকরি খেয়েছি। তো এখন তারা, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তাদের যন্ত্রণায় তাদের পাশে দাঁড়িয়েছেন, বেশ কিছু রিলিফ স্টেপ নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টে আবার রিভিউ পিটিশন এবং লিগ্যাল ব্যাটেলটা নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে সামনেটায় তারা রাস্তাটাকে ডিস্টার্ব করেন, ভেতরে সরকারি কর্মচারীদের আটক করে রাখেন, পুলিশের উপর হামলা করেন, কি লাভ হচ্ছে? লড়াইটা তো সুপ্রিম কোর্টে। এখানে বসে থাকলে তো বিকাশ ভবন কিছু করতে পারবে না। বিকাশ ভবন তো আপনাদের হয়ে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে লিগ্যাল ব্যাটেলটা সুপ্রিম কোর্টে নিয়ে গেছে, পরবর্তীটাও সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে। যা যা রিলিফ দেওয়ার মুখ্যমন্ত্রী দিচ্ছেন, তাহলে এমন কোনো কাজ দয়া করে করবেন না যাতে সুপ্রিম কোর্টের আইনি লড়াইটা আরো জটিল হয়ে যায়, কন্টেম্পট অফ কোর্টের কোনো প্রশ্ন ওঠে। দয়া করে সেই কাজটা করবে না। একাংশ চেষ্টা করছে এই জটিলতাটাকে বাড়িয়ে দিতে, দয়া করে তাদের ফাঁদে পা দেবেন না। আইনের লড়াই এটা, একটা রায়ের বিরুদ্ধে একদিকে সরকার যতটা পেরেছে রিলিফ দেয়া, প্রোটেকশন দেওয়া, আর স্থায়ী সমস্যার সমাধানের জন্য আবার সুপ্রিম কোর্টে যাওয়া। লড়াইটা তো সুপ্রিম কোর্টের। এখানে আপনারা এই জায়গাটায় যদি আপনারা অন্যদের পাতা ফাঁদে পা দেন, সেখানে তো সেই গিয়ে কিছু সিপিএম কিছু বিজেপির লোকজন লাইন দিয়ে বক্তৃতা করে ছবি তুলে আসবে। এর বাইরে আপনাদের কোন উপকারটা হচ্ছে? আপনাদের উপকারটা তো সুপ্রিম কোর্ট থেকে বার করে আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চেষ্টা করছে। উপকার হবে কাদের? উপকার হবে শুধুমাত্র যারা রাজনৈতিক শকুনি, তারা এই মঞ্চটাকে ব্যবহার করে তাদের রাজনীতি করে যাবেন বলে শিক্ষকদের একাংশের যন্ত্রণাকে, আবেগকে অপব্যবহার করছেন।